ঘটনাটা হয়েছে ওই 11:45টার দিকে। মানে আমাদের ফাইনাল ইয়ারের প্রজেক্ট থাকে, তো ফাইনাল ইয়ার প্রজেক্টে মানে ল্যাবে আমাদের প্রজেক্ট এক্সপেরিমেন্টগুলো হয়। তো ওই টাইমে প্রফ ছিল, ওদের সাথেই তিনটে স্টুডেন্ট ছিল ফাইনাল ইয়ারের। তো এক্সপেরিমেন্ট হতে হতে একটা অ্যাক্সিডেন্ট ঘটে যায়, জাস্ট একটা।
এই যে ঘটনাটা ঘটলো, তখন ল্যাবে যে থাকে তার যে সিকিউরিটি জোন সেটা ঠিক ছিল?
না, আমাদের প্রফই আমাদের এক্সপেরিমেন্ট করাচ্ছিল, প্রফও অনেকটা ইনজয়ার্ড হয়েছে। আর আমাদের প্রফের মানে আমাদের মেকানিক্যালের প্রফ ছিল অ্যাকচুয়ালি, সিনিয়র প্রফ, মানে উনি জানেন, মানে প্রত্যেক বছরই তো করান, তো ওনার আইডিয়া তো ছিল অ্যাকচুয়ালি।
কি নাম তার? ওনার নাম?
আর সেরকম ল্যাবের সেফটি প্রিকশনস একদম মানে সেরকম ছিল না।
আচ্ছা,
তো এবার
তো এই বিষয়টা কি জানিয়েছিলে কর্তৃপক্ষকে?
হ্যাঁ, মানে ওখানে আমাদের মেডিকেল ইউনিট আছে, ওদের মানে তাড়াতাড়ি করে ওদের ট্রান্সফার করা হয়েছিল মেডিকেল ইউনিটে। ওখানে ট্রিটমেন্ট হলো, ট্রিটমেন্ট হয়ে তারপর আমরা ফাস্ট ফাস্ট হয়ে আমরা হেলথ ওয়ার্ল্ডে নিয়ে চলে এসেছি।
আর যার চোট লেগেছে তার নাম কি?
তারপর এখন ট্রিটমেন্ট হয়েছে।
আমাদের বন্ধু।
তা ও আমাদেরই বন্ধু আকাশ মাঝি, তো এবার ও এমনি এখন ঠিক আছে।
কজন আহত হয়েছে?
আহত এখন মানে আমাদের কলেজ থেকে একজন প্রফ, একজন আমাদের স্টুডেন্ট, আর বাকি ছিল বাকি দুজন ওরা দে আর সেফ।
আর কজন বাকি?
বাকি আর দুজন স্টুডেন্ট ছিল, ওরা এখন সেফ।
আপনার নাম?
আমার নাম জয়শীল, আমার কলেজেরই।
তো সেরকম বলতে ওদের এক প্রজেক্ট ওয়ার্ক চলছিল, ঠিক আছে। ফাইনাল ইয়ারের আমাদের একটা প্রজেক্ট করতে হয়, ঠিক আছে। তো প্রজেক্টের সময় এক্সপেরিমেন্ট করতে গিয়ে তো একটু ব্লাস্ট হয়ে যায়, ঠিক আছে।
কোথায় হয়েছিল ব্লাস্ট?
ব্লাস্টটা হচ্ছে ল্যাবের বাইরে, ঠিক আছে। সেখানে প্রফেসর স্টুডেন্ট মতলব কী বলবো এক্সপেরিমেন্ট করছিল, তো সেখানে ব্লাস্ট হয়ে যায়।
তো যেমনি এক্সপেরিমেন্ট করার সময় সব যেসব সিকিউরিটির জন্য যে ড্রেস পরা থাকে সেগুলো ছিল কি?
হ্যাঁ, সেগুলো ছিল প্লাস, ঠিক আছে। বাট এবার মতলব সেসব মানে ব্লাস্ট হলে তো সামনাসামনি সবাই ছিল, তো ওগুলো তো সেগুলো
কতজন আহত হয়েছে?
প্রফেসর মতলব দুজন আহত হয়ে গেছে, ঠিক আছে। আর
नहीं, एक दुखद घटना है और इंसिडेंट हो गया। ये हम लोगों का बीटेक का जो फाइनल ईयर के बच्चे रहते हैं उनके साथ एक प्रोजेक्ट का एक्सपेरिमेंट चल रहा था, तो उसमें इस दौरान कुछ घटना हुई। उसमें प्रोफेसर इंद्रजीत बासक हमारे सीनियर प्रोफेसर हैं, तो वो कुछ उसमें कुछ इंजरी हुई है उनको और मतलब अभी ट्रीटमेंट में है और हम लोग वेट कर रहे हैं डॉक्टर के फर्दर इंस्ट्रक्शन का कि जैसा डॉक्टर आगे बोलेंगे तो फिर हम आगे उनको, अगर यहाँ पे हो जाए तो हम लोग बहुत खुश हैं कि वो यहीं पे सब ठीक सकुशल हमारे साथ आ जाएं। अगर कोई प्रॉब्लम बढ़ती है तो हम उसके लिए प्रशासन की ओर से हम लोगों ने एयर एम्बुलेंस और बाकी जितने अरेंजमेंट हैं वो हम लोग तैयार हैं उसके लिए, हम आगे का सारे हम लोग रेडी हैं।
सेफ्टी मेजर्स कुछ गलत था?
नहीं, गलत नहीं, क्योंकि वो तो काफ़ी सीनियर प्रोफेसर हैं और वो पिछले 3 दशक से फॉर लास्ट 3 डिकेड्स।
सेफ्टी मेजर्स नहीं था तब।
नहीं, सेफ्टी मैनुअल होता है, मेजर्स वो पूरा मैनुअल है, सारी चीज़ें हर चीज़ फॉलो हो रही हैं और होती आई, क्योंकि वो तो खुद ही मतलब एक तरीके यहाँ पे डायरेक्टर थे हमारे और उसके बाद अभी वो सीनियर प्रोफेसर की तरह काम कर रहे हैं। तो वो अब कहीं कुछ थोड़ा सा वो तो एक्सीडेंट हुआ है, लेकिन सेफ्टी मैनुअल्स तो पूरा फॉलो किया गया है और वो सारी चीज़ें अपने तरफ से एकदम सही हैं।
कितना स्टूडेंट इंजर्ड हुआ?
नहीं, इंजर्ड में सर को ही ज़्यादा इंजरी है। अभी वो कितना है वो हमको नहीं पता चल पा रही है। वो एक बार हम मेडिकल बुलेटिन आएगा तो हम उस पर फिर आपको विस्तार से बता पाएंगे। लेकिन बच्चों में तो किसी को कुछ ऐसी इंजरी नहीं है। थोड़े बर्न्स, थोड़ा सा मतलब बच्चे को कहीं चोट लगी है, वो भी मतलब हाँ, बस तो
एक ही स्टूडेंट वो भी एडमिट है।
और एक स्टूडेंट भर्ती है अभी।
हाँ, बस एक ही है। बाकी सब मतलब जो हमको जानकारी मिली है, बाकी सब अपने अपना वापस अपने हॉस्टल्स में है।
आपका शुभ नाम?
श्री कृष्ण राय, मैं PRO हूँ एनआईटी दुर्गापुर का।
পেশেন্ট এসেছেন মিস্টার ইন্দ্রজিৎ বসাক, হ্যাঁ, আরেকজন এসেছেন মিস্টার আকাশ মাঝি। তো মিস্টার ইন্দ্রজিৎ বসাক উনি 64 ইয়ার্স মেল পেশেন্ট। তো ওনার বার্নটাই অনেক বেশি হয়ে গেছে, প্রায় অ্যারাউন্ড 80 to 90% area ওনার পুড়ে গেছে।
কত পার্সেন্ট আছে?
তার সাথে উনি ডায়াবেটিকও হচ্ছেন, এজ হচ্ছে 64। ওনার পরিস্থিতি একটু ক্রিটিক্যাল হয়ে আছে। আমরা সঙ্গে সঙ্গে ভেন্টিলেট করেছি। এই মুহূর্তে ওনার কিন্তু হিমোডাইনামিক্যালি স্টেবল আছে, ব্লাড প্রেশার মেনটেন হচ্ছে, ইউরিন আউটপুটও হচ্ছে, কিন্তু ওভারঅল উনি বেশ কিছুটা ক্রিটিক্যাল আছেন। আরেকজন যিনি ভর্তি হয়েছেন মিস্টার আকাশ, অনেক কম বয়স, ওনার কিন্তু অনেকটা কম্পারেটিভলি কম বার্ন হয়েছে, আকাশ মাঝি।
আকাশ মাঝি।
তো ওনার ক্ষেত্রে আস্তে আস্তে ইমপ্রুভ করে যাবে ওভার টাইম।
কাউকে কি রেফার করা হবে?
এই মুহূর্তে আমরা যথাসাধ্য চেষ্টা করছি, ঠিক আছে।
অন্য
আমাদের ক্রিটিক্যাল কেয়ারের ডক্টরও দেখেছেন, আমিও দেখছি। যতটা সম্ভব আমরা এই মুহূর্তে সঙ্গে সঙ্গে রেফার করছি না, ঠিক আছে। যতটা সম্ভব আমরা চেষ্টা করব ম্যানেজ করার চেষ্টা করব।
মানে শরীরের কোন জায়গায় বার্নটা বেশি আছে?
শরীরে প্রায় সর্বত্রই, মানে ইন্দ্রজিৎ বাবুর মুখে, মুখ, হাত, বুকের কাছটা, পা, শরীরের পেছনটা, প্রায় সব জায়গাতেই 80 to 90% এটা কিন্তু ওনার পড়ে গেছে, বার্ন আছে।
বার্ন আছে। কি কোনো কেমিক্যাল থেকে হয়েছে মনে হচ্ছে?
এটা তো একটা এক্সপ্লোশন হয়েছে, এক্সপ্লেন করতে গিয়ে সেভাবেই ওনারা জানিয়েছেন। তো ওনার ডিপার্টমেন্টে যারা এসেছেন তাদের সঙ্গে কথা বলেছি। তো সে
বিষাক্ত কিছু
একটা ইনহেলেশন বার্ন হতে পারে, সেটা এই মুহূর্তে সঙ্গে সঙ্গে না প্রেডিক্ট করা সম্ভব নয়। যেখানে ফ্লেম বার্ন হয়ে থাকে হয়তো কোনো গ্যাস ইনহেল করতে পারে, সেই জন্যেই আমাদের কিন্তু প্রোফাইল্যাকটিক্যালি আমরা ভেন্টিলেশনে রেখেছি।
পেশেন্টকে যারা নিয়ে এসেছিলো কি জানিয়েছে, কীভাবে হয়েছে কিছু?
সেই জাস্ট ওনারা একটা এক্সপেরিমেন্ট করেছিলেন, এরকম এক্সপেরিমেন্ট ওনারা এক বছর আগেও করেছিলেন, তখন মনে হয় কিছু হয়নি, কিন্তু এবারে করতে গিয়ে কোনোভাবে ওটা বাস্ট করে যায় এবং অনেকটা আগুন জানিয়েছে।
ঠিক আছে, আপনার নাম আর ডেজিগনেশন?
স্যার আপনার
আমার নাম doctor Kaushik Pal.
thank you sir.